তোমাদের সবাইকে স্বাগতম আজকের সিকিউ সলভের ক্লাসে। আজকে আমরা সলভ করব Barisal Board 24 SSC Physics Chapter 5 পদার্থের অবস্থা ও চাপ, সেই অধ্যায়ের বরিশাল বোর্ড 24 সালে যে সিকিউটা আসছে ওইটা, ঠিক আছে। তো শুরুতে আশা করি তোমরা এই উদ্দীপকটা আর আমার প্রশ্নগুলো স্ক্রিনে দেখতে পাচ্ছ। তো আমরা শুরুতে একটু উদ্দীপকটা বোঝার চেষ্টা করি, ঠিক আছে। দেখো এখানে একটা তোমার পাত্র দেওয়া আছে, ওই পাত্রের ভিতরে একটা সিলিন্ডার দেওয়া আছে। সিলিন্ডারটাকে দেখো এ বি সি এবং ডি বলে চিহ্নিত করা আছে। আর দেখো পাত্রের শেষ বিন্দু থেকে এবং উপর বিন্দু পর্যন্ত দেখো তোমার উচ্চতা দেওয়া আছে 1.5 মিটার, এবং পাত্রের নিচের বিন্দু থেকে তোমার বি বিন্দু পর্যন্ত এই যে এতটুকু, অর্থাৎ এই মাঝখানে যে সিলিন্ডারটা রাখা হয়েছে সিলিন্ডারের নিচের তলা পর্যন্ত উচ্চতা দেওয়া আছে 60 সেন্টিমিটার, ঠিক আছে। আবার সিলিন্ডারের উপরতলা থেকে পাত্রের উপরতলা পর্যন্ত উচ্চতা দেওয়া আছে 40 সেন্টিমিটার। আচ্ছা, এতটুকু আমরা বুঝলাম। নিচে বলা আছে ABCD cylinder ব্যাসার্ধ 10 সেন্টিমিটার, অর্থাৎ এই সিলিন্ডারটা আমাদের কি 10 সেন্টিমিটার এটার ব্যাসার্ধ, এবং তরলের ঘনত্ব 1000 KG metre per metre cube. Okay, তো তার মানে এই তরলটার ঘনত্ব দেওয়া আছে, অর্থাৎ পানি এটা। আচ্ছা, তো দেখো ছোট গ নাম্বারে বলছে কি বি বিন্দুতে তরলের চাপ নির্ণয় করো। ওকে, তো দেখো তরলের চাপ, ঠিক আছে, তরলের চাপ পি সমান সমান আমরা কি জানি এইচ রো জি। তো তুমি লক্ষ্য করো এখানে জি হচ্ছে গিয়ে আমাদের 9.8, রো হচ্ছে গিয়ে তরলের চাপ আমরা বের করতেছি না, ওই তরলটার ঘনত্ব। তো জি কি, জি হচ্ছে 9.8, রো কি আমরা কোন তরলের বের করতেছি, এই তরল। তো এই তরলের ঘনত্ব কি দেখো এই 1000, তার মানে এই রো আমরা পেলাম 1000। তো আমরা এই পাশে লিখি, দেখো এই পাশে লক্ষ্য করো একটু, অভিকর্ষ ত্বরণ জি আমরা লিখলাম 9.8, আর আমরা তরলের চাপ বের করতেছি তো ওই তরলের ঘনত্ব দিব এই যে 1000 KG per metre cube, okay দিলাম। আচ্ছা, তো জি রো আমরা বুঝলাম। এবার আসো এইচটা আমরা বোঝার চেষ্টা করি। এইচ বলতে উচ্চতাটা বোঝায়, গভীরতাটা বোঝায়, ঠিক আছে, গভীরতা বোঝায় মানে হচ্ছে আমরা যেই বিন্দুর চাপ নির্ণয় করতেছি তরলের উপরিতল থেকে ওই বিন্দুর গভীরতা। দেখো এইখানে আমাদের তরলের উপরিতল কোনটা, এইটা, এই যে এইটা, ঠিক আছে, ওকে। এইটা থেকে আমরা বের করতেছি কতটুকু গভীরে, এই যে বি বিন্দু পর্যন্ত, এই যে আমাদের বি বিন্দু এটা, তো আমাদের এই তরলের উপরিতল থেকে বি বিন্দুর গভীরতা এতটুকু, এই যে এতটুকুর গভীরতাটা আমাদের হচ্ছে এইচ, ঠিক আছে। তো এতটুকুর গভীরতা কত দেখো আমি কিভাবে বের করি, আমাদের গভীরতা লাগবে তো আমরা সেটাকে এইচ ধরলাম, ওকে। তো পুরোটুকু কত দেখো, পুরোটুকু হচ্ছে আমাদের 1.5 মাইনাস, দেখো আমাদের পুরোটুকু 1.5, পুরোটুকু থেকে যে আমরা এতটুকু বাদ দিয়ে দিই তাহলে আমাদের এখান থেকে এই পর্যন্ত থাকে, আর আমাদের এইটুকুই লাগবে, তো আমরা এইটুকু বাদ দিই, তো এইটুকু কত 60 সেন্টিমিটার। তো দেখো এইটা আছে 1.5 মিটারে, এটা 60 সেন্টিমিটার আছে, তো সেন্টিমিটার রাখলে হবে না, এটাকেও মিটার রাখতে হবে। তো 60 সেন্টিমিটারকে মিটারে নিলে কত হয় 0.6 মিটার, ওকে। তো এখন আমরা 1.5 থেকে 0.6 বাদ দিই, 0.9 মিটার। তার মানে আমাদের এই যে তরলের উপরিতল, এই তল থেকে আমাদের গভীরতা কত? বি বিন্দু, এতটুকুর এখন গভীরতা বি বিন্দু পর্যন্ত এটার কতটুকু গভীরতা, এটা আমরা পাইলাম 0.9 মিটার। তার মানে আমাদের এই এইচটা কত? 0.9। তো আশা করি আমরা জি রো এইচ তিনটে বুঝলাম। তো আমাদের দেখো বিতে বলছে বি বিন্দুতে তরলের চাপ নির্ণয় করো। তো আমরা লিখলাম, আমরা জানি সিলিন্ডারটি তলার বি বিন্দুতে চাপ পি সমান সমান এইচ রো জি, এই সূত্রটা লিখলাম। তারপর এইচ কি 0.9 এই মাত্র বের করলাম, বসালাম, ওকে, এই যে দেখো বসালাম। রো কি 1000, এই যে বললাম, ওকে, রো বসালাম, জি 9.8। তো তিনটা বসে ক্যালকুলেট করলে আমরা পাবো 8820 প্যাসকেল, ঠিক আছে। তার মানে এই যে আমাদের বি বিন্দুতে তলার চাপ, তরলের চাপ কত? বি বিন্দুতে তরলের চাপ হচ্ছে গিয়ে আমাদের 8820 প্যাসকেল। আশা করি বুঝছো। আচ্ছা, তো ছোটো গ নাম্বারটা তো হইলো, এবার বড় গ নাম্বারে লক্ষ্য করো কি বলছি, উদ্দীপকে নিমজ্জিত সিলিন্ডারটি ওজন হারাবে কি? এই সিলিন্ডার যেটা, এই যে এটা আমাদের ওজন হারাবে কি না সেটা আমাদের জানতে চাইছি। তো একটু বোঝার চেষ্টা করো, এই সিলিন্ডারটা পানিতে ডুবানো হয়েছে, তুমি এটা একটু বোঝো। তো এখন নিমজ্জিত আছে, তো সিলিন্ডারটি ওজন হারাবে কিনা। তো লক্ষ্য করো, এটা যখন পানিতে ডুবানো হয়েছে, তো এটা তো একটা সিলিন্ডার, এর এই পৃষ্ঠে এই যে সিলিন্ডার উপরিতলে একটা চাপ হবে তরলের, এইটুকু তরলের, আবার নিচের পৃষ্ঠে থেকে আবার ঊর্ধ্বমুখী একটা চাপ হবে, ঠিক আছে। এই কনসেপ্টটা দেখো তুমি একটু বোঝার চেষ্টা করো। তোমাদের বই 137 পেজ আর্কিমিডিসের সূত্র এবং প্লাবতা, সেই কনসেপ্টটা একদম স্পষ্ট বলা আছে যে কাজেই সিলিন্ডারের উপরের পৃষ্ঠ নিচের দিকে এবং নিচের পৃষ্ঠ উপরের দিকে প্রয়োগ করা বল যথাক্রমে, অর্থাৎ উপরের পৃষ্ঠ যেটা, এই যে দাঁড়াও, এই যে এই পৃষ্ঠটা কি করবে, নিচের দিকে বল প্রয়োগ করবে, এবং এই পৃষ্ঠটা কি করবে, উপরের দিকে বল প্রয়োগ করবে। তো দেখো এবার তুমি একটু বোঝার চেষ্টা করো, এই পৃষ্ঠ যে নিচের দিকে বল প্রয়োগ করবে, এই পৃষ্ঠ যে উপরের দিকে বল প্রয়োগ করবে, দুইটা বল যদি আমরা কাটাকাটি করে দিই, তারপর এর উপর যে লব্ধি বল থাকবে বা কার্যকর বল থাকবে সেটাই হচ্ছে এর প্লাবতা। তো প্লাবতা কখন থাকবে? যখন এই ওজন হারাবে, ওজন হারালেই তো এর উপর প্লাবতা কাজ করবে, তাই না? আর যদি প্লাবতা না থাকে, দুইটা কাটাকাটি করার পর অর্থাৎ বিয়োগ করার পর শূন্য হয়, তার মানে এর উপর কোনো কার্যকর বল নাই, কোনো প্লাবতা নাই, অর্থাৎ এ কোনো ওজন হারায় নাই। তো এখন তার মানে আমাদের এর এই যে এই পৃষ্ঠে উপরিতলে সিলিন্ডারটার নিম্নমুখী বল এবং নিচের তলে ঊর্ধ্বমুখী বল, এই দুইটা বল আমাদের বের করতে হবে। তো উপরের তলে যেটা নিম্নমুখী সেটাকে ধরো আমরা F1 ধরি, নিচের তলে যেটা নিম্নমুখী সেটাকে আমরা ধরো F2 ধরি, ঠিক আছে। তো দেখো এবার এইখানে আসো, এই যে F1, ঠিক আছে, শুরুতে F1টা চিন্তা করি আমরা, F1 সমান সমান কী হবে, তাহলে আমরা জানি F সমান সমান কি, রো এ, দেখো এ হচ্ছে ক্ষেত্রফল, ক্ষেত্রফল দুই ক্ষেত্রে সেম, অর্থাৎ এ নিম্নের ক্ষেত্রেও সেম, কারণ সিলিন্ডার তো একটাই, তাই এটার A1 A2 না, এ একই। আর রো ওয়ান বলতে বোঝায় উপরের তলে তোমার চাপ, আর এ তো ক্ষেত্রফল বুঝলাম। আচ্ছা এবার আসো F2টার দিকে আমরা লক্ষ্য করি। F2 অর্থাৎ তোমার নিচের তল থেকে ঊর্ধ্বমুখী বল যেটা, এই যে এইটা, তো এটা সমান সমান আমাদের কি হবে রো টু, আর এ তো এর ক্ষেত্রফল একই হবে। ওকে আচ্ছা বুঝলাম। তো এবার আসো এ আমরা বের করতে পারবো, কারণ এ সমান সমান পাই আর স্কোয়ার আর আমাদের দেওয়া আছে। দেখো রো ওয়ান আর রো টুর দিকে লক্ষ্য করো। রো টু বলতে বোঝায় নিম্নের তলে এর চাপ, ঠিক আছে, নিম্নের তলের চাপ অর্থাৎ বি বিন্দুতে চাপ। তুমি একটু লক্ষ্য করো আমরা ঘ নাম্বারে বি বিন্দুতে তরলের চাপ বের করছি কিনা, হ্যাঁ করছি। তো এখন আমরা তাহলে লিখি গ হতে পাই বস্তুটির নিচের তলে চাপ P2। দেখো নিচের তলেরটাকে P2, আগে কিন্তু আমরা পি ধরছিলাম, এখন P2 P1 দ্বারা আইডেন্টিফাই করি, কারণ এটাকে যেহেতু আমরা F1 ধরছি F2 ধরছি, তো এই তলার চাপটাকে আমরা ঘতে পি ধরলো, এখন আমরা P2 ধরি। তাহলে এই তলার চাপ কি আমাদের, এই যে এখানে লক্ষ্য করো P2 ধরলাম আমরা, আর এই তলার চাপ কি P1। ওকে, তো P2 কত দেখো 8820। তো আমরা এটা ক্যালকুলেট করি, দেখো P2 জায়গাতে আমরা 8820 বসালাম, আর হচ্ছে ক্ষেত্রফল, ক্ষেত্রফল হচ্ছে পাই আর স্কোয়ার, এটা তোমরা আশা করি বুঝছো। তো ক্ষেত্রফল এই যে দেখো পাই আর স্কোয়ার, আর কত দেখো 10 সেন্টিমিটার, তো সেন্টিমিটার রাখলে হবে না, 100 দ্বারা ভাগ দিয়ে মিটারে নিতে হবে। তো 10কে 100 দ্বারা ভাগ দিলে 0.1, তো পাই আর স্কোয়ার, তো 0.1 স্কোয়ার। তো এইটা ক্যালকুলেট করলে আমরা পাবো 0.0314 মিটার স্কোয়ার ক্ষেত্রফল, তাই মিটার স্কোয়ার। তো ক্ষেত্রফলটা বসাই 0.0314। ওকে, তো ফাই P2 আর 8 বসালাম। এবার আমাদের আসো এখানে, তো আসো এবার আমরা তাহলে F1টা বের করি। F1 বলতে কি বোঝায়, এই যে এই বিন্দুতে যে CD, ঠিক আছে, এই বিন্দুতে আমাদের তোমার কি ও বল, নিম্নমুখী বল যেটা, ঠিক আছে, ওইটা আমরা বের করব। তো দেখো এই বিন্দুতে নিম্নমুখী বল বের করার ক্ষেত্রে আমাদের P1টা লাগবে, অর্থাৎ এই বিন্দুর চাপ। তো এ তো বুঝলাম, এ তো আমরা এতক্ষণ এইমাত্র বের করলাম, সেটা আশা করি বুঝছি। এবার আমরা এই বিন্দুতে চাপ P1টা বের করি। তো আমরা লিখি সুতরাং উপরিতলের চাপ, উপরিতলের চাপ বলতে যে সিলিন্ডারের উপরিতল বোঝাইছি, ঠিক আছে, এই লাইনে লক্ষ্য করো। সুতরাং উপরিতলের চাপ P1, P1 সমান সমান কি দেখো, P1 সমান সমান হবে H rho জি। একটু লক্ষ্য করো, একটু লক্ষ্য করো, জি হচ্ছে গিয়ে কি তোমার, জি হচ্ছে গিয়ে 9.8, এটা আমরা আশা করি বুঝছি। রো কি, রো হচ্ছে আমরা যেই তরলের মধ্যে চাপ বের করতেছি ওই তরলের ঘনত্ব, ওই তরলের ঘনত্ব তো কত 1000, তার মানে রো বুঝলাম, জি বুঝলাম। আচ্ছা এবার এইচটা লক্ষ্য করো, এইচ কি, এইচ হচ্ছে আমরা যে বিন্দুতে চাপ বের করার চেষ্টা করতেছি পানির উপরিতল থেকে ওই বিন্দুর গভীরতা। তো দেখো পানির উপরিতল কোনটা, এই যে এইটা, এইটা, ঠিক আছে। তো এইটা থেকে আমরা বের করতেছি এই বিন্দুর গভীরতা, এই যে এখানকার গভীরতায় চাপ। তো তার মানে পানির উপরিতল থেকে এখানকার গভীরতা কতটুকু লক্ষ্য করো, H1 সমান সমান 40 সেন্টিমিটার। তার মানে আমাদের এইচ যেটা, এটা হচ্ছে H1, আর এটার মান কত 40 সেন্টিমিটার। এখানে লক্ষ্য করো H1 সমান সমান 40 সেন্টিমিটার। তো আমাদের এটা 40 সেন্টিমিটার রাখলে হবে না, এটা আমাদের মিটারে নিতে হবে। তো 100 দ্বারা ভাগ দিলে আমরা কত পাবো? 0.4 মিটার। আশা করি বুঝছো আমাদের এইচ রো জি। তার মানে এখন আমরা P1টা বের করতে পারবো। তো দেখো আমরা লিখি P1 সমান সমান H1 rho জি। তো H1-এর মান কত? 0.4। আচ্ছা বসাইলাম এই যে, আর রো 1000 বসালাম, জি 9.8 বসালাম, বসালাম আমরা কত পাবো? 3920 প্যাসকেল। তার মানে আমাদের এই যে P1টা এটা কত? 3920। ওকে, ইন্টু এবার আসো এ, এ বলতে কি বোঝায়? তার ক্ষেত্রফল। এই যে এইমাত্র আমরা বের করলাম 0.0314, এই যে এইখানে, ঠিক আছে। তো এটা আমরা বসাই 0.0314। ওকে, ঠিক আছে। তার মানে হয়ে গেল F1 F2। তো এখন আমরা জাস্ট এটাকে ক্যালকুলেট করলে মান বেরোবে। তো আমরা দুইটাকে তারপর বিয়োগ করব, দাঁড়াও। আচ্ছা, তো লক্ষ্য করো আমাদের এই যে F1, F1 বলতে কি বোঝায়? উপরি তলে তোমার নিম্নমুখী বল, ঠিক আছে, যে উপরের তল থেকে আমাদের যে নিম্নমুখী বলটা প্রয়োগ হচ্ছে। তো এটা আমরা লিখি, এই যে দেখো উপরিতলে নিম্নমুখী বল লিখলাম, লেখার সমান সমান F1 দিলাম, F1 দিয়ে সবগুলো বসাইলে মান এখানে আমাদের কত আসবে? এখানে আমাদের ভ্যালু আসবে এই যে 123.09 নিউটন, ঠিক আছে, 09 নিউটন। ওকে, আর তারপর হচ্ছে কি নিচের তল ঊর্ধ্বমুখী বল, এই যে আমাদের এই নিচের তল যেটা, এই যে এইটা, এটার থেকে যে ঊর্ধ্বমুখী বল যেটা, সেটাই যে আমাদের F2, ঠিক আছে। F2 সমান সমান আমাদের এখানে একটা ভ্যালু আসবে, সেটা কত লক্ষ্য করো, এই যে F2 সমান সমান P2A। তো আমরা বসাইছি সবগুলো, এখন ক্যালকুলেট করলে আসবে 277.088 নিউটন। ওকে, তার মানে দেখো আমরা উপরের তল থেকে যে নিম্নমুখী বল সেইটা আর নিচের তল থেকে যে ঊর্ধ্বমুখী বল সেটা দুইটাই বের করলাম। তো এখন দেখো সুতরাং ঊর্ধ্বমুখী লব্ধি বল, তো এই কথাটার দিকে তুমি যাওয়ার প্রয়োজন নাই, দাঁড়াও, এই তো ঊর্ধ্বমুখী লব্ধি বল এটা আসার প্রয়োজন নাই, তুমি জাস্ট বলো যে সুতরাং প্লাবতা, প্লাবতা কি হবে? নিচেরটা বিয়োগ উপরেরটা, অর্থাৎ নিচের তলে ঊর্ধ্বমুখী বল বিয়োগ নিম্নমুখী বল, ঠিক আছে। তো বিয়োগ হবে, এটা আমরা আশা করি সবাই জানি। তো বিয়োগ করলে কত হবে আমাদের 153.93, F2 থেকে F1 বিয়োগ হবে। ওকে, তো 153.93 নিউটন, তার মানে আমাদের এই প্লাবতা কত? 153.93 নিউটন। তার মানে আমাদের এই সিলিন্ডারটা যখন নিমজ্জিত করা হয়েছে তখন এর উপর প্লাবতা কাজ করতেছে, আমরা গাণিতিকভাবে দেখলাম। প্লাবতা কাজ করা মানে কি? এই ওজন হারাইছি, ঠিক কি না? তো যদি এই ওজন হারায়, আমাদের প্রশ্নে কি বলছে, উদ্দীপকে নিমজ্জিত সিলিন্ডার ওজন হারাবে কিনা, তার মানে কি ওজন, তো আমরা বলবো যেহেতু প্লাবতা F সমান সমান 153.93 নিউটন, সুতরাং এই ওজন হারাবে। বা দেখো এই যে দেখো এখানেও তারা একই কথা দিল, এখানে ঊর্ধ্বমুখী বল বা প্লাবতা বল শূন্য নয়, আর প্লাবতা বল যেহেতু সিলিন্ডারের ওজনের বিপরীত দিকে ক্রিয়া করে তাই সিলিন্ডারের নতুন ওজন হবে। অর্থাৎ এই প্লাবতা থাকা মানে কি সিলিন্ডারের ওজনের বিরুদ্ধে কাজ করবে, তার মানে কি সিলিন্ডারটার এখন নতুন একটা ওজন হবে, অর্থাৎ আগের যে ওজনটা ছিল ওইটা এখন আর থাকবে না, এখন ওজনটা কমে যাবে, ঠিক আছে, এখন ওজনটা কি হবে কমে যাবে। তো তার মানে কি ওজনের পরিবর্তন হবে, এটাই তো আমি বলতে চাচ্ছি তখন থেকে। ওজন কমে যাওয়া মানে কি প্লাবতা কাজ করা মানে কি ওজন কমে যাবে, আর ওজন কমে যাওয়া মানে কি ওজন হারাইছে।
তো আমাদের বলছে উদ্দীপকে নিমজ্জিত সিলিন্ডারটি ওজন হারাবে কিনা, তো আমরা বলবো ও নিমজ্জিত সিলিন্ডারটি ওজন হারাবে। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি বুঝছো। তারপরেও সমস্যা থাকলে আমাকে জানাবা। ধন্যবাদ সবাইকে।